সম্মানিত সভাপতি অত্যন্ত পশ্চিম জননেতা থাকাকালীন সময় প্রতিষ্ঠিতের ওই সময়কার নেতা ওটা বিএনপি ওটা সকল পো সম্মানিত নেতৃবৃন্দ প্রিয় বোন এবং ভাইয়ের আসলে বাংলাদেশের ইতিহাসে একুশে ফেব্রুয়ারি আমরা ভাষা ভাই ফিরে পেয়েছিলাম মায়ের ভাষার কথার অধিকার ফিরে পেয়েছিলাম আসছে ফেব্রুয়ারি মাসের পঁচিশে এসে একুশে ফেরত পাওয়া ভাষা আমরা হারিয়ে ফেলেছি যখন আমাদের দেশে গৌরব উজ্জ্বল মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক যারা সেই সেনাবাহিনীর গর্বিত সেনা অফিসার সহ প্রায় বিডিআর বিদ্রোহের মাধ্যমে আজকে সেই দিন আজকের দিন জাতীয় দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে এই দিবসের সঙ্গে বিএনপির পক্ষ থেকে আমরা এই ফটো হাজার মানুষ

বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে এমন একটি রাজনৈতিক দল এই রাজনৈতিক দল সবাইকে বুকের মধ্যে টেনে নিতে জানে কাউকে দূরে সরিয়ে রাখতে পছন্দ করে না পছন্দ করে না বলেই এবং খালেদা জিয়া যতবার তার জীবনে জাতীয় পর্যায়ে হোক জাতীয় সংসদে হোক অন্য যে কোনো জায়গায় হোক মানুষের সামনে কথা বলেছেন সমস্ত নেতাদের নাম লাইন ধরে সবাইকে সম্মানের সঙ্গে সম্বোধন করেছেন আব্দুল হামিদ খান ভাসানি আওয়ামী লীগের নেতাকে সহ সবার শেষে তিনি বলতেন তার নিজের স্বামী এবং নিজ দলের রহমানের কথা উদারতার কত বড় পরিচয় থাকে এটা করতে পারে এটা দেশের হচ্ছে বেগম খালেদা জিয়া প্রমাণ বিএনপি তার প্রমাণ আমরা প্রমাণ করেছি যখন জিয়াউর রহমানের সমাধি স্থল সেখান থেকে তুলে নিয়ে তাকে অন্যত্র কবর দেওয়ার জন্য ওই জায়গাটাকে ঘুরে তুলে ফেলবে এই জন্য জাতীয় সংসদে আলাপ করছিল শেখ হাসিনা এবং তার চামচারা তার ঠিক কয়েক বছর আগে আমরা তারেক রহমানের নেতৃত্বে শেখ মুজিবের করেছিলাম জার্থক্য হচ্ছে তাদের তাদের সঙ্গে সঙ্গে আমাদের আমাদের এইখানে এই পটুয়াখালীর প্রত্যক্ষ অঞ্চলে অঞ্চলে এখন কুত্তিসুর রহমানের নেতৃত্বে শ্রীমান্তি সরকার কুট্তি সহ অন্যান্য নেতৃবৃন্দের নেতৃত্বে যখন আমাদের সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মকাণ্ড চলছিল সেই সময় যেখানে সেখানে তারা করেছে আমাদেরকে কুপিয়েছে আহত করেছে আমাদেরকে পুলিশে ধরিয়ে দিয়েছে দিয়েছে আমরা কিন্তু প্রতিদান বা প্রতিশোধ নিতে যাই নাই নিতে যাই নাই আওয়ামী লীগ বলেছিল আপনাদের মনে আছে বেশিদিন আগের কথা না আওয়ামী লীগ আওয়ামী লীগ যদি ক্ষমতার থেকে সরে যায় বিএনপির হাতে নাকি এক লক্ষ আওয়ামী লীগ নেতা কর্মী মারা যাবে আওয়ামী লীগ হয়ে গেছে সাত মাসে সাতজন মানুষও বিএনপির হাতে নিহত হয় নয় আমরা কিন্তু জানি আওয়ামী লীগের কে কোথায় লুকিয়ে আছেন আমরা কিন্তু জানি আওয়ামী লীগের কে কোথায় আশ্রয় দিয়েছেন আমরা কিন্তু কোথাও হামলা করতে যাচ্ছি না কারণ তাহলে তাদের সঙ্গে আমাদের যে পার্থক্য এটা মানুষের সামনে আমরা উপস্থাপন করতে পারবো না আমাদেরকে মানুষের যে সংগঠন এইটা কোন ক্যাডার বেসড অর্গানাইজেশন না এটা হচ্ছে মাল্টি ক্লাস অর্গানাইজেশন এখানে দুষ্ট লোক নাই এ কথা আমরা বলবো না নিঃসন্দেহে দুষ্ট লোক আছে তাদের একটা প্রতিবাদ মিছিল করি নাই কেন করি নাই এই সরকার হচ্ছে স্বার্থ জনতার সমর্থনের সরকার এই সরকার হচ্ছে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের সমর্থনের সরকার এই সরকারকে বিরক্ত করা আমাদের সবার বিরুদ্ধে বলুন তাকে সহায়তা করা আমাদের দায়িত্ব আমরা সেরা করে যাচ্ছি আমাদের নেতা তারেক রহমান বারবার সেই কথাটাই বলছেন আমাদের দেশে হচ্ছে বেগম খালেদা জিয়া লন্ডনের চিকিৎসা চিকিৎসার জন্য যাওয়ার পূর্বেও জাতির উদ্দেশ্যে সাংবাদিকদের মাধ্যমে বলে গেছেন প্রতিহিংসা নয় ভালোবাসার না যে এত উদার গণতান্ত্রিক এবং সবাইকে বুকের মধ্যে কেনে নিয়ে জাতীয়তাবাদের রাজনীতি করে সেই দলটির নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকে গর্ব করে আমরা সেই পরিচয় দেই তিন প্রজন্মের নেতৃত্ব পরিবর্তন হয়েছে শহীদ জিয়াউর রহমান বীরুত্তম তারপরে বেগম খালেদা জিয়া বর্তমানে আমাদের কমান্ডার ইন চিফ প্রণব তারেক রহমান আপনি দেখেন এই তিন নেতৃত্বের মধ্য দিয়ে পরিশোধিত হতে হতে প্রায় দেড় যুগ ধরে বিএনপির এক একজন অন্তপ্রাণ নেতা করবে আজকে পুরে পুরে খাঁটি সরায় পরিণত হয়েছে তাদেরকে দিয়ে ইচ্ছা করলেই কোনো কাজ করানো যাবে না তাদেরকে ইচ্ছে করলেই কোন অনৈতিক ব্যাপারে ধরানো যাবে না আমরা বাঁচতে শিখেছি আমরা লড়তে শিখেছি আমরা লড়েছি প্রমাণ করেছি লড়েছি এবং গড়েছি দেশের জন্য লড়াই করেছে দেশ রহমান দেশের জন্য লড়াই করেছেন বেগম খালেদা জিয়া দেশ গড়েছেন বেগম খালেদা জিয়া আগামী দিনে এই ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি দেশ গড়বেন আমাদের প্রিয় নেতা জেলা তারেক রহমান এই লড়াই এবং এই গড়ার কাজে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ে আর ভালো কেউ করতে পারবে আমি এটা মনে করি না এখানে একটা কথা আমাদের উপস্থিত সকল সিনিয়র সমবয়সী সমপর্যায়ের এবং নিচের দিকে নেতাকর্মীদেরকে উদ্দেশ্য করে বলতে চাই আমরা যে যত বড় পদের অধিকারী হই না কেন যে যত বড় নিজেকে অহংকারী মনে করি না কেন যে নিজে যত বড় শক্তিশালী কিংবা কিংবা অর্থশালী কিংবা অন্য কোন বিষয় নিজেকে বড় মনে করি কোন লাভ নাই উচিত অনুপস্থিত সবাই মনে রাখবেন যদি মনে না রাখেন যার যার পরিণতি তার ভোগ করতে হবে বিএনপি হচ্ছে একটা বিশাল সমুদ্রের মতো এই মহাসমুদ্র থেকে কয়েক লক্ষ কয়েক কোটি বালতি তুলে নিলেও এই সমুদ্রের কোনো সম্মান হানি হবে না এই সমুদ্রের তরঙ্গ তাতে থামবে না সুতরাং সবাই জন্য আমরা বুঝে চলে যার যার জায়গা থেকে দায়িত্বটা পবিত্রতার সাথে পালন করি আজকে আবার নতুন করে আগামী শুক্রবার ঘোষণা দেখা যাচ্ছে দেখা যাচ্ছে আসছে আসছে আগামী শুক্রবার ঘোষণা আসবে আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের সন্তান আমাদের ছোট ভাইদের একটি সংগঠন তাদেরকে স্বাগত জানাই তাদেরকে স্বাগতম জানাই ধন্যবাদ জানাই আপনারা আসেন মানুষের সামনে আপনাদের কর্মসূচি দেন জুলাই আগস্টানে আপনারা আমাদের সঙ্গে ছিলেন আমি আপনাদেরকে ধন্যবাদ দেই আপনারা মানুষের কাছে যাবেন মানুষ আপনাদেরকে বিবেচনায় নেবে নেওয়ার পরবর্তী ফলাফলের অপেক্ষা থাকতে হবে তার আগে চুরি মেরে উড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন না দয়া বিএনপি চুরি মেরে